সবাইকে স্বাগত জানাচ্ছি চেঞ্জ টিভি ডিজিটালের পডকাস্টে। সাথে আছি আরিয়ান শ্রেষ্ঠ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ভয় দেখিয়ে কোনো লাভ নেই। গতকাল বুধবার ফেসবুকের একটি পোস্টে তিনি এই মন্তব্য করেন। সার্জিস তার পোস্টে লেখেন, নাহিদ, আসিফ সহ অনেকেই নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত হয়ে রাজপথে নেমেছিল। প্রশাসনের বর্বর নির্যাতন, সহিংসতা কোনো কিছুই তাদের পিছু হটাতে পারেনি। হাসনাত 3 মাস আগে ঘোষণা দিয়েছিল তাদেরকে ভয় দেখানো যাবে না। মাহিন সরকার, আবু বাকের মজুমদার, রিফাত রশিদ, হান্নান মাসুদদের ভয় দেখিয়ে লাভ নেই। শেখ হাসিনার পুরো প্রশাসনের ভয়ও তাদের আদর্শ থেকে বিচ্যুত করতে পারেনি। তিনি আরও বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্লোগান তাদের পুরনো দূষিত ব্যবস্থার বিরুদ্ধে ছিল, যা আমরা বুঝতে পেরেছি। সহযোদ্ধাদের মাঝে সামান্য অভিমান থাকতে পারে, তবে এতে কোনো সমস্যা নেই। আমরা বিশ্বাস করি ন্যায়ের পক্ষে রাজপথের সংগ্রাম আমাদের ঐক্যকে আরও শক্তিশালী করবে। সংকট যখনই এসেছে, আমাদের এই সহযোদ্ধারাই কিলোমিটার পাড়ি দিয়ে এগিয়ে এসেছে। সবশেষে সার্জিস হুঁশিয়ারি দিয়ে লেখেন, আন্দোলনের ভিতরে ঢুকে কাউকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হলে তা কখনোই সফল হবে না। এই বন্ধন এমনি এমনি তৈরি হয়নি, এটি রাজপথে হাত ধরাধরি করে ঘাম এবং রক্ত ঝরিয়ে জীবনের ঝুঁকি নিয়ে একসাথে লড়াই করার মধ্য দিয়েই গড়ে উঠেছে। সাবধান। উল্লেখ্য, সাম্প্রতিক সময়ে অন্তর্বর্তী সরকারের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলামকে নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে, যার জবাব হিসেবে সার্জিস এই সতর্কবাণী দেন। এই ছিল সর্বশেষ আপডেট। এতক্ষণ সাথে থাকার জন্যে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।